স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজের শুভ আবির্ভাব তিথিতে আজ আমরা তাকে স্মরণ করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে। 1884 সালে কথামৃতকার শ্রীমর সঙ্গে দক্ষিণেশ্বরে গিয়ে তিনি শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করেছিলেন। তিনি কাশীপুরে ঠাকুরের সেবা করেছিলেন এবং বরানগর মঠে সন্ন্যাস নিয়েছিলেন। স্বামী বিবেকানন্দ প্রবর্তিত উদ্বোধন পত্রিকার তিনি প্রথম সম্পাদক ছিলেন। 1902 সালে তিনি সান ফ্রান্সিসকো বেদান্ত সোসাইটির অধ্যক্ষ হয়েছিলেন এবং তারই প্রচেষ্টায় 1906 সালে পাশ্চাত্যের প্রথম হিন্দু মন্দির নির্মিত হয়েছিল। সান ফ্রান্সিসকোতে Swami Trigunatitananda the great prophet of the 19th century, life of Sri Ramakrishna এই নামে একটি বক্তৃতা প্রদান করেছিলেন। সেই বক্তব্যের কিছু অংশই আমরা স্মরণ করছি। তিনি বলেছিলেন, 1836 সালে একটি পল্লী গ্রামে শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এই গ্রামের অধিবাসীরা চাষবাস করে জীবিকা নির্বাহ করত। তার পিতামাতা সম্পত্তিশালী ছিলেন না, কিন্তু ধর্মচেতনায় সম্পন্ন ছিলেন। ক্ষুদ্র পরিবারটি বৈষয়িক সমৃদ্ধির প্রতি যত্নশীল ছিলেন না। তারা ব্রাহ্মণ ছিলেন এবং ব্রাহ্মণদের একমাত্র কর্তব্য ছিল আধ্যাত্মিক উন্নতি সাধন। শ্রীরামকৃষ্ণকে পাঠশালায় পাঠানো হলো শিক্ষকদের কাছ থেকে শিক্ষণীয় বিষয় শিক্ষা করার জন্যে, কিন্তু সে অল্প দিনেই বুঝতে পারল যে যে সত্যের জন্যে তার জীবন ধারণ, সেই সত্যের শিক্ষা সে ওই পাঠশালায় পাবে না। মাত্র 5 বছর বয়সে সে এইটি বুঝেছিল। সে তার পিতামাতাকে বলেছিল, অন্নের সংস্থান করা আমার জীবনের উদ্দেশ্য নয়, উচ্চতর উদ্দেশ্য সাধনের জন্যে আমার জীবন। অন্যেরা আমার জন্য অন্বেষণ করবে। ভগবান আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে অন্ন যোগাবেন। কে আমাকে এই জগতে এনেছেন? কে আমাকে এই জীবন দিয়েছেন? ভগবান। তিনি এই জীবন রক্ষা করবেন। যখন ভগবান মনে করবেন আমার সময় হয়েছে, তখন তিনি আমাকে এখান থেকে নিয়ে যাবেন। আমরা ভাবি আমরাই নিজেদের রক্ষণাবেক্ষণ করছি, কারণ আমরা অজ্ঞ। কিন্তু সেই অল্পবয়স্ক বালকটি জন্ম থেকেই সাধু। জগতে সে যে মুহূর্তে এসেছিল তখন থেকেই সে জানত তার জীবনের উদ্দেশ্য কী। তাই সে ঐহিক শিক্ষা বর্জন করে উচ্চতর বিষয়গুলিতে জ্ঞান লাভে মনোনিবেশ করল। কিন্তু উচ্চতর জ্ঞান কোথায় অর্জন করবে? যেখানেই সে গেল সেখানেই দেখল অ আ ক খ 1 2 3 4, ভালো বা মন্দ, টাকা কড়ি, পুরুষ ও স্ত্রী, কেবল বিষয় বুদ্ধি।
তার মনের মতো শিক্ষা লাভের স্থান সে পেল না। কয়েক বৎসর কেটে গেল, সে বাড়ি ছেড়ে কলকাতায় এলো। ভাবল সেখানে তার উচ্চ অনুশীলনে সাহায্য পাবে। সে চেয়েছিল কোনো সাধন অভ্যাস করে প্রত্যক্ষ জ্ঞান লাভ করতে। সে সুশৃঙ্খলভাবে অগ্রসর হওয়ার প্রয়োজন অনুভব করেছিল, কিন্তু ওই শহরে তাকে শিক্ষাদান করার উপযুক্ত কাউকে খুঁজে পেল না। পরে কলকাতার কাছে একটি বড় মন্দিরে সে পূজক রূপে নিযুক্ত হল। তার ব্রাহ্মণ বর্ণ ছিল বলে তার পূজা করার অধিকার ছিল। সেখানে সে কালী মূর্তির পূজা করত। ভারতের অনেক লোক মা কালীকে সৃষ্টিশক্তির প্রতিমূর্তি রূপে আরাধনা করেন। কেবল সৃষ্টি নয়, স্থিতি ও সংহার শক্তিরূপেও তিনি আরাধিতা। সংহার মানে মৃত্যু নয়, মুক্তি। সৃষ্টি অর্থাৎ জন্ম, স্থিতি অর্থাৎ বন্ধন আমাদের জীবন, আর মুক্তি পরম মোক্ষ লাভ, যার কাছ থেকে এসেছি তার কাছে ফিরে যাওয়া। এই হলো মা কালীর রূপ। শ্রীরামকৃষ্ণ মা কালীকে পুজো করার জন্যে নিযুক্ত হয়েছিলেন। প্রথমে তিনি ধর্মের বিধি অনুসারে ফুল, চন্দন, ধূপ, নৈবেদ্য, জল ইত্যাদি দিয়ে পুজো করতেন, কিন্তু মূর্তিটি নিবেদিত ভোগ খেতেন না, নিবেদিত জল পান করতেন না, নিবেদিত ফুল নিতেন না। সব কিছুই যেমনভাবে দেওয়া হতো সেইভাবেই পড়ে থাকতো, কিছুই কমতো না। যে মন্ত্র দ্বারা বিভিন্ন বস্তু নিবেদন করতে হয় শ্রীরামকৃষ্ণ তা শিখেছিলেন, তার মানেও জানতেন। প্রত্যেক দেশে সাধারণ পুরোহিতরা যেভাবে মন্ত্র বলেন তিনি সেইভাবে মন্ত্র আবৃত্তি করতেন না। তিনি বিশেষ উপাদান দ্বারা গঠিত ছিলেন এবং কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যে সৃষ্ট হয়েছিলেন। কোনো একটা কাজের অর্থ না বুঝে তিনি সেটা করতে পারতেন না। ধ্যানের পর তিনি দেখতেন যে নিবেদিত সমস্ত জিনিস একইভাবে পড়ে রয়েছে। তার কাছে এটা অদ্ভুত মনে হতো। তিনি মা কালীকে ভোগ নিবেদন করেছিলেন এবং তার সেটা খেয়ে নেওয়া উচিত ছিল। তিনি প্রার্থনা করতে লাগলেন, ধ্যান করতে লাগলেন আরও গভীর গভীরতরভাবে। তিনি একে ওকে অনেককে জিজ্ঞাসা করতে লাগলেন কেন তার দেওয়া ভোগ গৃহীত হয় না। তারা বলল, ওই ভোগ বাহ্যত গ্রহণ করা সম্ভব নয়। যদি তুমি আন্তরিক হও, ভগবান অন্তর থেকে ভোগ গ্রহণ করবেন এবং তুমি তা অনুভব করবে, বুঝতে পারবে। কিন্তু এই কিশোরের মন তৃপ্ত হলো না। তিনি ভাবলেন, ওই মূর্তিকে যদি তিনি ভগবত জ্ঞানে পূজা করেন তাহলে ভগবান আবির্ভূত হবেন এবং তার নিবেদিত ভোগ প্রকৃতপক্ষে গ্রহণ করবেন, আন্তরিকভাবে, বাহ্যিকভাবেও।
অন্যের ক্ষেত্রে না করলেও তার ক্ষেত্রে করবেন। তিনি ঠিক করলেন ভগবানকে ভোগ গ্রহণ না করিয়ে ছাড়বেন না। বাহাদুর সৈনিক, do or die, করো না হয় মরো, তাকে কৃতকার্য হতেই হবে, তার উদ্দেশ্য সাধিত হবেই, তাকে তার কাজের সম্পূর্ণ ফল পেতেই হবে, তাকে জানতেই হবে যে তার ভোগ ও পুজো গৃহীত হয়েছে। তিনি মন্দিরের বাইরে এলেন। তখনও তিনি কিশোর ছিলেন, জানতেন না কোথায় যাবেন। ভাবলেন গভীর অরণ্যে প্রবেশ করে গভীর ধ্যানে মগ্ন হবেন এবং কঠোর যোগাভ্যাস করবেন। কিন্তু তার ভিতর থেকে কে যেন বললেন, যদি ভগবান বলে কোনো বস্তু থাকেন তাহলে তিনি সর্বত্র আছেন। তাই তিনি মন্দিরের উদ্যানেই একা সাধন আরম্ভ করলেন। তিনি মহান সংগ্রামের পর জয়ী হলেন। যেসব লোক তার কাছে থাকতো, তাকে দেখতো, তারাই আমাদের কাছে গল্প করেছিল। ত্রিগুণাতীতানন্দজি মহারাজ বলেছেন, 12 বৎসর ব্যাপী কঠোর তপস্যার সময় তার কি কি অনুভূতি হয়েছিল তা আমরা যথার্থভাবে বর্ণনা করতে অক্ষম। আমরা ধারণা করতে পারি না, কারণ আমরা যোগী নই, আমরা ওই সব কঠোর যোগাভ্যাস করি না। যদি বাইরে থেকে ভগবানকে খোঁজো, তিনি অনেক অনেক দূরে, নিজের অন্তরে খোঁজো। শ্রীরামকৃষ্ণ এই সব জিনিস বুঝতেন এবং বাহ্য প্রলোভনে যাতে পথভ্রষ্ট না হন এ বিষয়ে খুব সতর্ক থাকতেন। আবার আমরা পরবর্তী পর্বে এই বক্তব্যের কিছুটা অংশ স্মরণ করব। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.